আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? তো এই যে সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। এখন প্রতিদিনের কাজ থাকে গাছে একটু পানি দেওয়া। তো এই যে এখানে দুপুরের খাওয়া দাওয়া করে বিকালের চা খাইতে বসেছি। তো এখানে আমি <laughs> এক কাপ চা আর একটা ড্রাই কেক নিয়ে বসেছি। আর একটু পরেই বাইরে যাব, তাই ভাবলাম যে চা খেয়ে বেরোই। এই যে দেখেন এখানে আমরা সবাই বের হয়ে গেছি। যেহেতু শীতের দিন আর একটু গরম গরম চা খেয়ে না বের হলে কিন্তু ভালোই লাগে না। চলে আসলাম অনেক হাইপ করা একটা মার্কেটে। এটা হচ্ছে আমাদের মতিঝিল যে ফ্রাইডে মেলাটা বসে সেটা। এই জায়গাটার অনেক অনেক ভিডিও দেখেছিলাম, ভেবেছিলাম যে হয়তোবা অনেক ভালো হবে, অনেক কিছু পাওয়া যাবে, অনেক সুন্দর সুন্দর কিছু। কিন্তু এই যে দেখেন মানুষের যে ভিড়, আমি তো ভয় পেয়ে গেছি। আমি জানলে কখনোই যেতাম না এই অবস্থাতে, কারণ আমি এত পরিমাণে ভয় পাইছি যে আসলে জিনিস দেখার চাইতে মানুষের ধাক্কার পরিমাণটাই আসলে বেশি। আর এরকম জায়গা আমি সাধারণত অ্যাভয়েড করার ট্রাই করি, কারণ আমার এই গ্যাঞ্জামগুলোতে মোটেও ভালো লাগে না। খুব শখ করে এসেছিলাম অনেক কিছু দেখব বলে, অনেক ভিডিও দেখেছিলাম, অনেক ভাইরাল কিছু প্রোডাক্ট দেখেছিলাম। এখানে এসে পুরাই হতাশা, তো মনটা খারাপ হয়ে গেছে। তার মধ্যেও এই জায়গাটাতে দাঁড়িয়ে টুকটাক করে অল্প কিছু, একদম সামান্য পরিমাণে কিছু নিয়ে আসছি, কারণ একটা জায়গায় এত কষ্ট করে গেছি যে খালি হাতে আসলে আসলে নিজের কাছেই খারাপ লাগতো যে কিছুই নিয়ে আসলাম না। তো সেই সুবাদেই আসলে কয়েকটা জিনিস নিয়েছি যেটা আমার খুবই প্রয়োজন ছিল, সেগুলো আমি মোটামুটি ট্রাই করেছি নেওয়ার। গিয়ে শুধু আপনার ভাইয়ার বকাই খেয়েছি যেটা কোথায় নিয়ে আসলাম আমাকে। তো এই যে কি কি প্রোডাক্ট নিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ সেখানে তো মোটেও আমি দেখাতে পারিনি যে কী নিয়েছি। এই একটা স্ট্যান্ড নিয়েছিলাম একদম পিচ্চি, যেটা আমার খুবই প্রয়োজন ছিল, মাত্র বিশ টাকা দাম নিয়েছে, খুব একেবারেই কোনো কিছুই না। এই একটা চা ছাঁকনি নিয়েছি, এটাও মাত্র বিশ টাকা দাম নিয়েছে। আর এখানে নিলাম এই পেঁয়াজ কাটারটা, এটা চপারটা অনেক ভাইরাল দেখলাম, তো ওখানে দেখলাম যে পাওয়া যাচ্ছে, এই জন্যই নিয়ে আসলাম। আমি কখনো ট্রাই করি নাই, আর এটা কেমন হবে ঠিক আমি জানিও না। তো অবশ্যই একদিন এটাতে ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এটাতে আসলে চপিং কীরকম হয়, পেঁয়াজ মরিচ কাটার জন্য নাকি এটা খুবই ভালো। আর অনলাইনে তো দেখি অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, তো তাই ভাবলাম যে এটা নিয়ে যাই, যেহেতু শীতের দিন এটা অনেক কাজে আসতে পারে। শীতের দিন না কাটা বাছা করতে মন চায় না, আর একটু যদি পেঁয়াজ কাটা টাটা থাকে তখন কিন্তু আসলে অনেক হেল্প হয় কাজের জন্য, তো সেই জন্যই নিয়ে আসা। তো এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। আর সাথে নিয়েছি একটা কেচি, মাছ টাছ কাটার জন্য বা পেঁয়াজ কাটার জন্য, মরিচ কাটার জন্য, সাধারণত ধনিয়া পাতা এগুলো কাটার জন্য কিন্তু এই কেচিটা অনেক হেল্পফুল। তো ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম আপনাদের সাথে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে টাটা।